আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. BCS bank, শিক্ষক নিবন্ধন, ভর্তি পরীক্ষা সহ সকল চাকরির পরীক্ষার জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ক্লাসটি শুধুমাত্র আপনাদের জন্য। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ক্লাসে প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্সের ডিসেম্বরের 2025 সংখ্যা থেকে সাম্প্রতিক 50টি এমসিকিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। ফার্স্টে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী থেকে। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জারি করা হয় কবে? সো এটি হবে 13ই নভেম্বর 2025। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? এটি হচ্ছে 3 নভেম্বর 2025। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ 2025 অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন ধরনের সংস্থা? এটি হচ্ছে স্বাধীন সংস্থা। 23 নভেম্বর 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? এটি হচ্ছে 56টি। 23 নভেম্বর 2025 পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? এটির অ্যান্সার হবে 62টি। নেক্সট, বাংলাদেশের 62তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? এটি হচ্ছে কালীগঞ্জের তোয়ালে। 23 নভেম্বর 2025 পর্যন্ত দেশের স্থলবন্দর কতটি? 21টি। 13ই অক্টোবর 2025 কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? দৌলতগঞ্জ, তেগামুখ, চিলাহাটি, সবগুলো। নেক্সট, 23শে নভেম্বর 2025 পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? 171টি। 2025 সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান। নেক্সট, হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় কবে? 29শে অক্টোবর 2025। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়েছে? ভিন্ন মত। 2025 সালের এমআইসিএস অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? এটি হচ্ছে 2.4। 2025 সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহ। নেক্সট, 2025 সালে এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম? সবচেয়ে বেশি হচ্ছে ময়মনসিংহ, সো সবচেয়ে কম হবে তোমার কোথায় বলো তো? রাজশাহী। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী 2025 সালের জনসংখ্যা কত? 172.28 মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এটি হবে 1.12% এবং জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? প্রতি বর্গ কিলোমিটার হচ্ছে 1171 জন। প্রত্যাশিত গড় আয়ু কত? প্রত্যাশিত গড় আয়ু হচ্ছে 72.3 বছর। দেখো, দারিদ্র্যের হার কত? দারিদ্র্যের হার হচ্ছে 18.7% আর চরম দারিদ্র্যের হার হচ্ছে 5.6%। সাক্ষরতার হার হচ্ছে 77.9%। নেক্সট আমরা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিছু কোশ্চেন সলভ করে দেব। সো ফার্স্টেই দেখো, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? The Grand Egyptian Museum. Next, ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? সো এটি হবে Marwan Barghouti. Next, Meloni doctrine কোন দেশের সঙ্গে সম্পর্কিত? ইতালি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? 43 দিন। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? 27 অক্টোবর 2025। নেক্সট, সাইবার অপরাধ দমনে জাতীয়সংঘ কনভেনশন জাতীয়সংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? এটি হচ্ছে 24 ডিসেম্বর 2024। সাইবার অপরাধ দমনে জাতীয়সংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? 25 অক্টোবর 2025। নেক্সট, অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। 13ই নভেম্বর 2025 ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা করে? Operation Southern Spear. Democrat 66 কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ড। নেক্সট, 1 নভেম্বর 2025 কোন দেশ প্রথম প্রজন্ম ভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? এটি হচ্ছে মালদ্বীপ। X-59 কি? Supersonic jet. চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম কি? ফুজিয়ান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসেবে বোর্ড অফ পিস গঠনের অনুমোদন দেয় কবে? এটি হচ্ছে 17ই নভেম্বর 2025। নেক্সট, 17ই নভেম্বর 2025 জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে কোন বাহিনী গঠনের অনুমোদন দেয়? এটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স, ISF। ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক কে? খালেদ আল ইনানি, যিনি ছিলেন মিশরের। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের AIB এর বর্তমান সদস্য দেশ কতটি? 105টি।
14ই অক্টোবর ২০২৫। কোন দেশ AIB এর ১০৫তম সদস্যপদ লাভ করে? তানজানিয়া। ASEAN এর কততম সম্মেলনে পূর্ব তিমুর ১১তম সদস্যপদ লাভ করে? ৪৭তম। নেক্সট, বিশ্ব বাণিজ্য সংস্থার WTO মন্ত্রী পর্যায়ে ১৪তম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ২৬ থেকে ২৯শে মার্চ ২০২৬ সালে। বিশ্ব বাণিজ্য সংস্থার WTO মন্ত্রী পর্যায়ের ১৪তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটি হচ্ছে ক্যামেরুন। নেক্সট, G20-র ২০তম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? কবে অনুষ্ঠিত হয়? ২২ থেকে ২৩শে নভেম্বর ২০২৫। ১৪ থেকে ১৫ ডিসেম্বর ২০২৬ G20-র ২১তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ডোরাল, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশে প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? West Indies. Next, বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত ১০০তম টেস্টে সেঞ্চুরি করেন? মুশফিকুর রহমান। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? তাইজুল ইসলাম। সো এই হচ্ছে গুরুত্বপূর্ণ ৫০টি MCQ। So আজকের ক্লাসটি হচ্ছে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ক্লাসে আমরা সাম্প্রতিক ইংলিশ যে কোশ্চেন প্যাটার্নটা রয়েছে সেই কোশ্চেনগুলো হচ্ছে সলভ করে দেব।